Melao stretch mark cream. এই ক্রিমটি যারা নতুন নতুন মা হতে চলেছেন তাদের জন্য, কিংবা যারা অলরেডি মা হয়ে গিয়েছেন, যাদের পেটে মোটা মোটা সেই কালো কালো দাগ পড়েছে, চামড়া ফেটে গিয়েছে, তাদের জন্য এই প্রোডাক্টটি ইউজ করলে আপনারা হচ্ছে সেলিব্রিটিদের মতো এরকম সুন্দর একটি বেলি পাবেন, স্কিন পাবেন। তো এই প্রোডাক্টটি যদি আপনারা বেবি হওয়ার আগে ইউজ করা শুরু করেন, তাহলে কিন্তু আপনার পেটের যে মোটা কালো ফাটা দাগটি পড়ে সেটি টোটালি পড়বে না। আর সেজন্য আপনাকে হচ্ছে অবশ্যই যখন আপনার প্রেগনেন্সি 3 থেকে 4 মাস হবে তখন থেকে এটি ইউজ করা শুরু করতে হবে। আর যদি আপনি এটি ইউজ করতে ভুলে যান, না করে থাকেন, কোনো ক্ষতি নেই, আজই করা শুরু করে দিন, তাহলেও কিন্তু আপনার যে দাগটি আছে সেটি আস্তে আস্তে কমতে শুরু করবে। এই প্রোডাক্টটি সম্পর্কে ডিটেলসে জানার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। আমাদের ইউটিউব চ্যানেলে এটি সম্পর্কে পুরো একটি রিভিউ করা আছে, যেটি শোনার পর আপনি বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটি কতটা ম্যাজিকের মতো আপনার প্রবলেমসের সলিউশন দিয়ে দিবে। যাদের বডিতে ফাটা দাগ আছে, ব্যায়াম করার জন্য হতে পারে, এক্সারসাইজ করে অনেকের হচ্ছে মাসেল তৈরি করতে গিয়ে কিন্তু এরকম ফাটা দাগ পড়ে যায়। আবার অনেকের হয়ে থাকে যারা হচ্ছেন হঠাৎ করে ওয়েট গেইন করার কারণে কিন্তু স্কিন ফেটে যায়, তাদের জন্য একদম পারফেক্ট সলিউশন হচ্ছে এই স্ট্রেচ মার্ক ক্রিমটি। এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এখনই ফোন করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন।